গত রাত থেকে যেসব চলছে সোশ্যাল মিডিয়াতে সেটা সত্য না। দেখতেই পাচ্ছেন এখনো বসে রয়েছে আমার যে টেবিল, কাজের যে জায়গা।
সুধী দর্শক মণ্ডলী, এই মুহূর্তে সবথেকে বড় খবর হচ্ছে আরামবাগ টিভির শফিকুল ইসলাম। ইস্টবেঙ্গল দিবসের দিন তিনি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে একটি মন্তব্য করেছিলেন এবং কিছু অকথ্য কথা তিনি প্রয়োগ করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই বিতর্ক সূত্রপাত। গতকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে আরামবাগ টিভির শফিকুল ইসলাম গ্রেপ্তার হয়েছেন, কিন্তু আজ 2 ঘন্টা আগে তিনি ভিডিও পোস্ট করেছেন তার ইউটিউব চ্যানেলে, বললেন যে আমি এখনও গ্রেপ্তার হইনি, তবে যে কোনো মূল্যে গ্রেপ্তার হতে পারি। তিনি আরও বললেন যে আমি আমার জায়গায় সঠিক, রাজ্যের মন্ত্রী অরূপ রায় যদি ক্ষমা চায় তাহলে কিন্তু আমি ক্ষমা চাইব।
কেন বলেছেন? ওনার জন্য আজকে আমাদের ক্লাবের বদনাম হচ্ছে, আজকে আমাদের ক্লাবের সম্পর্কে ভুল ধারণা তৈরি হচ্ছে, আমাদের ফ্যানেদের মধ্যে একটা বিভেদ।
তবে এখনও পর্যন্ত তিনি কিন্তু নির্ভীক, তিনি তার জায়গায় অনড়। এখনও পর্যন্ত তিনি বলছেন আমি আইনগতভাবে লড়ার জন্য প্রস্তুত আছি, যে যেখানে খুশি যা কিছু করতে পারে। তো শফিকুল ইসলাম শেষ পর্যন্ত কি করে সেটা দেখার অপেক্ষায় আমরা রইলাম ও ফুটবল প্রেমীরা। দেখা যাক শেষ লড়াইয়ে কে জেতে।
তাদের সব ফ্যানেরা নাকি থানায় থানায় সব অভিযোগ করেছেন। দেখা যাক কত আমাকে আমার নাকি নাকে দড়ি দিয়ে সব ঘোরানো হবে এরকম বলা হচ্ছে। দেখা যাক আমার নাকে দড়ি কতটা তারা দিতে পারেন যারা অভিযোগ করছেন থানাতে, আর আমি কতটা মোকাবিলা করতে পারি আইনিভাবে, আমি কতটা জবাব দিতে পারি আইনিভাবে, সেটাও দেখবে। আমাকে নিয়ে যে এত কিছু অ্যারেস্ট অ্যারেস্ট অ্যারেস্ট, যেন একেবারে কি আর কি অ্যারেস্ট, শফিকুলকে অ্যারেস্ট করতেই হবে, তো ভাল লাগছে।